আপনারাও গল্প পাঠাতে পারেন আমাদেরকে comment বক্সের মাধ্যমে, আমরা প্রচার করব আপনাদের গল্প। আজ গল্প পালঙ্কে শুনবে detective কাহিনী the shadow of the Falcon.
লন্ডনের ধোঁয়াশাচ্ছন্ন এক সন্ধ্যায় বিখ্যাত গোয়েন্দা স্যার জেরার্ড হ্যামন্ড তার ক্লাবের চেয়ারে হেলান দিয়ে বসেছিলেন। বাইরে বৃষ্টি পড়ছিল আর কাঠের ফায়ারপ্লেক্সে আগুনের শিখা টস টস করে জ্বলছিল। এমন সময় দরজায় ধাক্কা পড়ল। একটি লম্বা কাঁপতে থাকা মানুষ ভেতরে ঢুকে বলল, স্যার জেরার্ড, আপনাকে সাহায্য করতে হবে, আমার ভাই সে নিখোঁজ। লোকটির নাম এডওয়ার্ড ব্ল্যাকউড, একজন ধনী শিল্পপতির ছেলে। তার ভাই রিচার্ড ব্ল্যাকউড তিন দিন আগে একটি রহস্যময় চিঠি পেয়ে অ্যাম্বারলি মেনশনে গিয়েছিল এবং সেখান থেকে ফেরেনি। চিঠিতে শুধু লেখা ছিল।
এই এক মিনিট
স্যার জেরার্ড চশমাটা সামলে নিয়ে বললেন,
মিস্টার ব্ল্যাকআউট, আপনি কি জানেন এই ফ্যালকনকে?
এডওয়ার্ড মাথা নাড়ল, না। তবে জেরার্ড সম্প্রতি একটি পুরনো ডায়েরি পেয়েছিল একজন জাহাজি ক্যাপ্টেনের, যে আঠেরোশো পঞ্চাশ সালে একটি রহস্যময় ধন লুট করেছিল। ডায়েরিতে ফ্যালকন নামের উল্লেখ ছিল। পরের দিন সকালে স্যার জেরার্ড এবং তার বিশ্বস্ত সহকারী ডক্টর হেমস, অর্থাৎ আমি, আমরা অ্যাম্বারলি মেনশনে পৌঁছলাম। বাড়িটি পরিত্যক্ত, দেওয়ালে মাকড়সার জাল আর মেঝেতে পুরনো রক্তের দাগ। হঠাৎ স্যার জেরার্ডের নজর পড়ল একটি ভাঙা আয়নার ওপর। তার মধ্যে একটি প্রতীক খোদাই করা, একটি ফ্যালকন পাখি, যার নখরে একটি মুকুট। এটি অর্ডার অফ the Falcon নামের একটি গুপ্ত সংগঠনের প্রতীক, যারা ইতিহাস জুড়ে মূল্যবান ধনসম্পদ চুরি করে এসেছে। আমি এদিক ওদিক দেখতেই একটি লুকোনো দরজা খুঁজে পেলাম, যা নিচে একটি সুড়ঙ্গের দিকে চলে গেছে। সুড়ঙ্গের শেষে একটি গোপন কক্ষ, সেখানে রিচার্ড ব্ল্যাকউডের লাশ। তার হাতে একটি পুরনো মানচিত্র, যাতে ক্রসের চিহ্ন দেওয়া।
মানচিত্র অনুসরণ করে স্যার জেরার্ড লন্ডনের ডক ইয়ার্ডে পৌঁছলেন। সেখানে একটি জাহাজ the black Falcon নোঙর করে আছে। জাহাজের captain Lord Sebastian Crowe, Order of the ফ্যালকনের নেতা। ক্রোয়ে হেসে বললেন, স্যার জেরার্ড, আপনি অনেক দূরে গিয়েছেন, কিন্তু এই ধন আমার, আমার পূর্বপুরুষের রক্তে লেখা। একটি হ্যান্ডকাফে স্যার জেরার্ডকে বেঁধে ফেলা হলো, কিন্তু তিনি আগে থেকেই স্কটল্যান্ড ইয়ার্ডকে সতর্ক করে রেখেছিলেন। হঠাৎ পুলিশের গাড়ির আওয়াজ শোনা গেল, গোলাগুলি শুরু হলো। স্যার জেরার্ড লাফ দিয়ে ক্রোয়েকে ধরলেন এবং সমুদ্রে ঝাঁপিয়ে পড়লেন। জলের মধ্যে ধস্তাধস্তির পর ক্রোয়ে হার মানল।
You bloody rascal!
ক্রোয়ে গ্রেপ্তার হলো, আর সেই মানচিত্র অনুযায়ী ধনটি উদ্ধার করা হলো। এটি ছিল মিশরের একটি হারানো মুকুট, যা ক্যাপ্টেন ক্রোয়ে চুরি করেছিল। স্কটল্যান্ড ইয়ার্ডের প্রধান কমিশনার স্যার জেরার্ডকে ধন্যবাদ দিলেন। এডওয়ার্ড ব্ল্যাকউড তার ভাইয়ের জন্য শোক প্রকাশ করল। স্যার জেরার্ড তার পাইপে টান দিয়ে বললেন,
একটি রহস্য তো সমাধান হলো, কিন্তু ফ্যালকনের ছায়া এখনো দীর্ঘ। শুনলেন detective story the shadow of the Falcon. এই গল্পে প্রধান গোয়েন্দা চরিত্রে আমি রয়। এছাড়াও ভিডিও এডিটিং, পোস্টার ডিজাইনিং, আবহ সঙ্গীতে আমি আপনার সাথে ছিলাম রয়। আর এই গল্পে বাদ বাকি চরিত্রে ও গল্প পাঠে সপ্তক। তাহলে আজ এ পর্যন্তই, ফিরছি আমরা পরের সপ্তাহে। ধন্যবাদ।